আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কি করে একটি ফেসবুক পেজ খুলতে হয়। আপনারা ইতিমধ্যে জানেন যে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়। অনেক মানুষ কিন্তু ভিডিও বানিয়ে, কন্টেন্ট বানিয়ে ফেসবুকে দিয়ে কিন্তু লক্ষ লক্ষ টাকা কামিয়ে নিচ্ছে। তাই আপনিও যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান তো সর্বপ্রথম আপনাকে একটি ফেসবুক পেজ খুলতে হবে। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের একবারে হাতে কলমে শিখিয়ে দেবো যে কিভাবে একটি ফেসবুক পেজ সঠিক নিয়মে খুলতে হয়। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে পারে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো চলুন দেখে নিই Kivabe Facebook Page খুলতে হয়।
প্রথমে আপনার মোবাইল থেকে ফেসবুক যে অ্যাপসটি আছে সেটি ওপেন করে নেবেন। এরপর ফেসবুকের যে লোগো আছে সেটাতে ক্লিক করবেন। তো আমি এটাতে ক্লিক করছি। ফেসবুকের লোগোতে ক্লিক করে দেওয়ার পরে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন, পেজেস বলে একটা অপশন আছে। তো পেজে ক্লিক করতে হবে। পেজে ক্লিক করে দেওয়ার পরে আপনি যদি আগে থেকে ফেসবুক কোনো পেজ খুলে থাকেন সেগুলো এখানে দেখতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমার 4টি ফেসবুক পেজ খোলা আছে। তো এখন নতুন ফেসবুক পেজ যদি খুলতে চান সেক্ষেত্রে আপনাকে এই ক্রিয়েটে ক্লিক করতে হবে। তো আমি আপনাদের নতুন পেজ খুলে দেখাচ্ছি। আমি ক্রিয়েটে ক্লিক করছি। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পরে এই গেট স্টার্টে ক্লিক করতে হবে। তো আমি গেট স্টার্টে ক্লিক করে দিচ্ছি। গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে এখন আপনি যে নামে ফেসবুক পেজটা খুলতে চাচ্ছেন সেই নামটি এখানে লিখতে হবে, সেই নামটি এখানে দিতে হবে। তো আমি নামটি দিচ্ছি হৃদয় খান 7.0। এরপর নেক্সটে ক্লিক করতে হবে। তো আমি নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখন পেজের ক্যাটাগরি দিতে বলছে। তো আপনি এই ফেসবুক পেজ যে খুলছেন সেই পেজে কোন ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন সেটি এখানে সিলেক্ট করতে বলছে। তো আমি ভিডিও গেমিং কন্টেন্ট তৈরি করব এই পেজে। তো এরপর ক্যাটাগরি দেওয়ার পরে এই ক্রিয়েটে ক্লিক করতে হবে। তো আমি ক্রিয়েটে ক্লিক করছি। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পরে আমাদের অন্য একটা পেজে নিয়ে চলে যাবে। এখানে একটু লোড হতে কয়েক সেকেন্ড সময় নিতে পারে। তো আপনার নেট যদি ভালো যায় তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এই নিচের অপশনটি create content and contest with fans, তো আপনার এই 2 নম্বরটা সিলেক্ট করতে হবে। এরপরে এই কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো আমি এই কন্টিনিউতে ক্লিক করছি। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার ফেসবুক পেজ খোলা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। এরপর যে কাজটি করতে হবে, আপনার ফেসবুক পেজে একটা প্রোফাইল পিক সেট করতে হবে। তো ফেসবুকে প্রোফাইল পিক সেট করার জন্য এখানে ক্লিক করতে হবে। এক কথায় সেম আপনি ফেসবুক প্রোফাইলে যেভাবে সেট করেন ফেসবুক পেজেও সেই একইভাবে সেট করতে পারবেন। এরপর ফেসবুক প্রোফাইলটা হয়ে গেলে পরে ফেসবুক কভার ফটোটা লাগাতে হবে। তো সেম একইভাবে আমি আপনাদের দেখাচ্ছি, ফেসবুক প্রোফাইল কভার ফটোটা লাগিয়ে দিচ্ছি। ওটা হলো না, এটা দেখি হয় কি না।
তো এরপর আপনার এখানে একটু লোড নিতে সময় নেবে, তারপরে এই নেক্সট অপশনটা কিন্তু চলে আসবে। তো এরপর আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। তো আমি নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনার নেট কানেকশন যদি ভালো থাকে সেই ক্ষেত্রে আপনি খুব তাড়াতাড়ি করতে পারবেন। তো এখানে ইনভাইট ফ্রেন্ডস, মানে আপনি যে আপনার ফেসবুক পেজ খুলছেন সেটি আপনি আপনার ফেসবুক প্রোফাইলে যেসব বন্ধুরা আছে তাদের ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করে পারে কিন্তু ইনভাইট করতে পারবেন। তো আমি আপনাদের ইনভাইট করে একটু দেখাচ্ছি। এখান থেকে ক্লিক করে আপনি এখান থেকে কিন্তু ইনভাইট করতে পারবেন। তো ইনভাইট করার পরে আপনি আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনি আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনি আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনি দেখবেন যে আপনার ফেসবুক পেজটি একবারে ওপেন হয়ে গেছে। ঠিক আছে, একবারে ফেসবুক পেজটি ওপেন হয়ে গেছে, ফেসবুক পেজটি কিন্তু খোলা হয়ে গেছে। তো দেখুন গাইস, আমাদের কিন্তু ফেসবুক পেজ খোলা হয়ে গেছে। তো এখানে বিভিন্ন নোটিফিকেশন আসবে প্রথমে, তো এগুলো আমি অ্যালাউ করে দিচ্ছি। এরপর আপনি দেখবেন যে আপনার ফেসবুক পেজটি খোলা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ফেসবুক পেজ খুলে নিতে পারবেন। এরপর আপনি যদি কোনো ভিডিও আপলোড করতে চান সেক্ষেত্রে এখানে ক্লিক করতে হবে। এখানে বিভিন্ন নোটিফিকেশন আসছে, আমি এগুলো স্কিপ করে দিচ্ছি, আপনাদেরও আসবে। তো এগুলো ব্যাক করে দিচ্ছি, কন্টিনিউ করে দিচ্ছি। এই অপশনগুলো কিন্তু আপনাদেরও আসবে। তো এরপর আপনাদের যে কাজটি করতে হবে, এই ভিডিও আপলোড করার জন্য সেম ফেসবুক প্রোফাইলে যেভাবে ভিডিও আপলোড করেন ঠিক একইভাবে আপনি আপনার ফেসবুক পেজেও কিন্তু ভিডিও আপলোড করতে পারবেন। এরপর এখানে ভিডিওটি সিলেক্ট করে দিয়ে এখানে টাইটেলটা নেক্সট ক্লিক করে দিলে পরে আপনার ফেসবুক পেজে কিন্তু ভিডিও আপলোড হয়ে যাবে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ফেসবুক পেজ খুলে মনিটাইজেশন অন করে কিন্তু অর্থ উপার্জন করতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।